মঞ্জু ভাই ওখানে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করতেছি তাকে, যেহেতু উনি দাঁড়িয়ে আছেন এখানে আসে কাছে যে আমরা অনেক বক্তা বলে গেছেন যে এটা একটা কমিটি, আহ্বায়ক কমিটি করা হোক। এখানে দেখেন আমি আমরা বয়স্ক মানুষ, এখানে মালিকদের ভালো করার জন্যই আমরা এই কমিটিতে গিয়েছিলাম। কমিটিতে যে দেখতে পারলাম যে কোনো কাজ আমাদের দ্বারা সম্ভব হয় না, আমাদের কথায় কোনো কাজ হয় না। এই এই কারণেই আমরা এইখান থেকে সরে আসার জন্য চেষ্টা করতেছিলাম যে একটা ভালো কিছু একটা কমিটি আপনাদের কাছে দাঁড় করাতে পারি কি না। তো সেই সেই লক্ষ্যে আজকে এই মিটিংটা করার উদ্যোগ নিয়েছি আমরা। সেখানেও কিছু বাধার সৃষ্টি হয়েছে। আমাদের কিছু সম্মানিত মালিক মহোদয় এবং কিছু কর্মকর্তা যে কমিটি এখনো রান করতেছেন, আগামী জানুয়ারির দশ তারিখ পর্যন্ত মেয়াদ ছিলেন, সে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত এখনো মেয়াদ আছে, সেখানে তাদেরকে এখানে আসতে দেওয়া হয়নি। তাদের ভয়ভীতি দেখানো হচ্ছে, তাদের গাড়ি রাস্তা থেকে বার করে দেওয়া হবে, এরকম অনেক কথা আমাদের কানে চলে আসছে। তো আপনাদের কোনো টেনশন, কোনো চিন্তা করার কোনো চিন্তা করার কোনো দরকার নাই। আমরা সবাই এক এক আছি। আপনারা চিন্তা করুন, আপনাদের একজনের গায়ে হাত দিলে আমরা সবাই সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে আরো একটা কথা বলতে চাই, আপনারা শুনছেন অনেক বক্তার সামনে থেকে যে আমাদের রংপুরে গাড়ি চলে তেতাল্লিশটা গাড়ি, সেখানে কিছু কর্মকর্তার টাকা পয়সা খেয়ে একটা গাড়ি সিরিয়াল দিয়ে দিয়েছিলেন। ওই রোডের মালিক মহোদয় এবং শ্রমিকেরা মিলে ওই রাস্তাতে কোনো গাড়ি চলতে দেয়নি, একদিন বন্ধ ছিল। পরে গাড়িটাকে উড্র করার পর আমাদের গাড়িটা ওখানে চলাচল করতেছে। অনুরূপে আমাদের নগরবাড়িতে আমার আমার নিজেরও গাড়ি চলে নগরবাড়িতে, তেতাল্লিশটা গাড়ি সিরিয়াল আছে। আমরা প্রতি মাসে আমরা পনেরো থেকে ষোলো দিন সিরিয়াল পাই, যেখানে আমরা একটা গাড়ি চলে আসে এক হাজার বারোশো এরকম ক্যাশ পাই। সেখানেও টাকা খেয়ে ঢাকায় একটা গাড়ি চলে, সেই গাড়িটাকে আমার কানে আসছে এখানে নাকি সত্তর পঁচাত্তর হাজার টাকা বাণিজ্য হয়েছে। করার পরে সেই গাড়িটাকে ওখানে ঢোকানোর খুব চেষ্টা করতেছিল। তা আমাদের মালিক ভাইরা অনেক মানে কষ্ট করেছে এবং সে তার ধৈর্য ধরে এই জিনিসটাকে করে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে ওই গাড়িটাকে বন্ধ করা হয়েছে। তো এইভাবে প্রতিটা রোডে যদি এইভাবে কাজ চলতে থাকে তা আমরা কাকে বিশ্বাস করবো বলেন? আমি গত মাসের মিটিংয়ে আমি আমার দায়িত্বপ্রাপ্ত সেক্রেটারি সাহেবকে বলেছিলাম যে আপনি যে এই চেয়ারে বসে আছেন, যে মালিকের কিছু কর্মকর্তা জানতে চায় কিভাবে আপনি আসছেন, উনি সেই কথা কাছে কোনো কানে দেন না, ওনার কাছে উনি করতে থাকেন। আপনারা আরো একটা জানেন জিনিস জান আপনি জানেন, আপনারা বোধ হয় নলেজে আছে, আট তারিখে আমার বাড়িতে কিছু হামলা হয়। কি কারণে হামলা হলো? আমি কোনো সন্ত্রাসী না, আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো ধরেন আপনার এমন কোনো কাজ করিনি তার জন্য আমার আমার ছেলে মেয়ে আমার বাচ্চা কাচ্চাদের তাদেরকে আপনার এটা ভোগ করতে হবে। তারপর আমি বহুত অনেক কষ্ট পেয়েছি এবং আমি আমার প্রতিনিধিকে অনেকে জানাচ্ছি, আমি তাদের সঙ্গে সঙ্গে তারাও আমাকে জানাচ্ছে। তা আমি অনেক আল্লাহর কাছে ধৈর্য ধরে রাখছি, তুমি তার বিচার করে দিও।
তো এখন তো আপনার এইভাবে তো চলতে দেওয়া যায় না। প্রতিনিয়ত যদি এই ধরনের ঘটনা ঘটতে যায় তারপরে সে সহ্য করা যাবে না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করতেছি, এবং আপনাদের ব্যবসা যেন ভালো হয় এটা আমার প্রথম শর্ত। তারপরে পাশাপাশি একটা কথা আপনাকে না বলেই পারি না, এই যে চেন মাস্টারগুলো যে নিয়োগ করে দেওয়া হয়েছে বা আমাদের মালিক সমিতি থেকে, প্রতিটা চেন মাস্টারকে দশ হাজার টাকা করে নিয়ে সাতাশ লক্ষ টাকা, দশ হাজার টাকা করে নিয়েছে, সাতাশ লক্ষ টাকা তো কোনো হিসাব কিতাব নাই। আজকে যদি যে কোনো কমিটি, যে আজকে আমি পর্যন্ত এখানে আছি, কালকে থাকবো না, চলে যাবো গাড়ি বিক্রি করে, তাহলে ওই গরিব মানুষের টাকা পয়সা কি হবে? কেউ দায় দায়িত্ব নিতে চাচ্ছে না। যে এইরকম আপনার যে এই যে মসজিদের বিশ টাকা বাড়ানো হয়েছে, এইটা উনি একাই সিদ্ধান্ত নেয়, একাই সিদ্ধান্ত নিয়ে সব কিছু করে উনি। আমাদের বক্তব্য হচ্ছে এটাই, আমার বক্তব্য যেটা, যে একটা সুন্দর একটা আহ্বায়ক কমিটি হোক। এই আহ্বায়ক কমিটি আপনারা যাকে দিবেন, ভালো লোককে দিবেন, তারা যেন একটা কমিটি করে একটা নির্বাচন ব্যবস্থা তারা করে দেয় আমাদের। এটা আমি চাই আপনাদের কাছে আমার অনুরোধ। এবং যে রাজশাহী থেকে আমাদের ট্রেড ইউনিয়নের যে কর্মকর্তা উনি আসছেন, আমি ওনাকেও অনুরোধ করবো, উনি তো নিজে চোখে দেখলেন, উনি নিজে চোখে শুনলেন, সব কিছুই উনি জানেন। তো ওনার কাছে আমাদের একটা ইয়ে অনুরোধ থাকবে যে আমরা যেন সুন্দরভাবে বগুড়া জেলাতে একটা পরিবহন ব্যবসা যেন করতে পারি, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আর যদি কোনো ভাইদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তৎক্ষণে আমাদেরকে জানাবেন আপনারা, আমরা চেষ্টা করব। প্রশাসন আমাদের সাথে আছে, কোনো চিন্তা করার কোনো ভাবনা নাই। আমরা চেষ্টা করবো আপনাদের সহযোগিতা আপনার কাছে দাঁড়াতে। আপনাদের কি করতে পারবো না আমরা সেটা জানি না, আপনাদের কাছে যাবো আমরা ইনশাল্লাহ। এই বলে আর আপনাদের অনেক কষ্ট করে আপনারা আসছেন এখানে, অনেক বাধার মধ্যেও তারা আসছেন, আমি আপনাদের দেখে অনেক খুশি হয়েছি। এবং আপনারা এখানে এসেছেন, আমাদের আমাদের তরফ থেকে যেটুকু খাওয়া অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এটা আপনারা খেয়ে যাবেন, এই জন্য আপনাদেরকে মানে ধন্যবাদ জানিয়ে আমি আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।